তো বন্ধুরা, স্ক্রিনে একটি পেজ দেখতে পাচ্ছেন। আমরা আজকে এই পেজটি চেক করব, চেক করে দেখব এই পেজের মধ্যে কি সমস্যা আছে যার কারণে এখানে ads on reels আসছে না। তো বন্ধুরা, আপনাদেরও যাদের ads on reels পাওয়ার ইচ্ছা এবং বেশি বেশি যারা রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারও পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা বা যার কারণে আপনি ads on reels পাচ্ছেন না, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, এই যে ফেসবুক পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেসবুক পেজের যিনি মালিক এই ভাইটি সৌদি আরব প্রবাসী। ইনি আমাকে বলেছিলেন যে আসলে তার পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, তার ads on reels monetization আসছে না বা তার ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া প্রায় পূরণ হওয়ার কাছাকাছি, তার ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টি চেক করার জন্য। তো বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদের ফেসবুক পেজ চেক করিয়ে নিতে যে কোনো সমস্যা আছে কিনা বা আপনাদেরও ফেসবুকের অন্য কোনো সমস্যা আছে যে সমস্যাটি আপনি সমাধান করতে পারছেন না, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এই ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেই ফেসবুক পেজের মধ্যে আপনি মেসেজ করে আমার সাথে কথা বলে তারপরে আমাকে আপনার ফেসবুক পেজটি দেখাতে পারেন। অথবা আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে যে পেজ থেকে ভিডিওটি দেখছেন এই ফেসবুক পেজের ইনবক্সে আমাকে ইনবক্স করে আপনার ফেসবুক পেজটি দেখাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চেক করি ইনি যে ads on reels কথা বলছে, আসলে ইনার ads on reels monetization পাওয়ার যে ক্রাইটেরিয়া আছে, রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসতে হবে, ইনার বেশি পরিমাণে ভিউজ রিলসের মধ্যে আছে কিনা আমরা সর্বপ্রথম এটি চেক করব। তো সর্বপ্রথম এটি চেক করার জন্য আমরা যে কাজটি করব, এখানে মোর নামে যে অপশনটি আছে এই মোর অপশনটিতে ক্লিক করে দিব। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে রিলস নামে যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখব এনার রিলসের মধ্যে আসলে কেমন ভিউজ আসে, যার ফলে তিনি ads on reels মনিটাইজেশনটি পাওয়ার জন্য চিন্তা করছেন বা পাবেন বলে ভাবছেন, এই বিষয়টি দেখি এখান থেকে আমরা। তো বন্ধুরা, আমরা এনার ভিডিও ওপেন করার পর দেখতে পাচ্ছি এনার ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ আছে। এনার রিলসের মধ্যে দেখুন, এটাতে এক লাখ পঁচাত্তর হাজার, ছয় লাখ উনচল্লিশ হাজার, ছিয়াশি হাজার, এখানে মোটামুটি এনার ভিডিওতে প্রায় সবগুলোতে ভিউজ আছে ষোলোশো, উনিশশো, আঠারোশো, একুশশো, পনেরো হাজার, দুই হাজার, চোদ্দো হাজার, ষোলোশো, ষোলোশো, চার হাজার, উনিশশো, ছত্রিশশো, দুই হাজার, মোটামুটি এনার প্রায় ভিডিওতেই ভিউজ আসছে। এখন এনার যে ভিডিওতে ভিউজ আসছে এই ভিউজেই কিন্তু ads on reels মনিটাইজেশনটি পেয়ে যাওয়ার কথা, কিন্তু তারপরেও কেন ইনি ads on reels মনিটাইজেশনটি পাচ্ছেন না সে বিষয়টি আজকে আমরা বিস্তারিতভাবে দেখব যে এনার পেজের মধ্যেও কোনো সমস্যা আছে কিনা সে বিষয়টি একদম বিস্তারিত দেখব। তো আপনাদের যাদের ads on reels মনিটাইজেশনটি পেতে চাচ্ছেন এবং আপনাদের ফেসবুক পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতও জানতে পারবেন এবং পেজের আর অন্য কোনো সমস্যা আছে কিনা বা ads on reels রিলসের মধ্যে যখন বেশি পরিমাণ ভিউজ আসে তখন কিন্তু ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশনের ক্রাইটেরিয়াও কিন্তু ফুলফিল হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের অবশ্যই কিন্তু পেজটি ভালোভাবে চেক দেওয়া উচিত। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এখান থেকে এই ইন্টারফেসটাতে ব্যাক করে চলে আসব। ব্যাক করে আসার পর আমাদের ডান পাশের কোনাতে এখানে থ্রি লাইন একটি অপশন থাকে, দেখুন এই যে থ্রি লাইন অপশন আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। অনেক সময় কারু কারু এখানে ডাইরেক্ট থ্রি লাইনও থাকে, আবার কারো কারু অনেক সময় প্রোফাইল পিকচারের সাথে থ্রি লাইন থাকে। তো আমরা এখান থেকে আমাদের এখানে প্রোফাইল পিকচারের সাথে থ্রি লাইন আছে, আমরা এই অপশনটিতে তো সর্বপ্রথম আমরা এই থ্রি লাইন অপশনের মধ্যে প্রবেশ করে দেখব এখানে কোনো প্রবলেম আছে কিনা। তো এখান থেকে আমি এই যে থ্রি লাইন অপশনে ক্লিক করছি। তো থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পর আমরা এদিকে এভাবে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করব। নিচের দিকে স্ক্রল ডাউন করার পর এখান থেকে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন আছে। এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটিতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমরা হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করছি। হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশনটিতে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে এরকম আরও নতুন একটি ইন্টারফেস খুলে যাবে এবং এখান থেকে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন আছে। এই সাপোর্ট ইনবক্স এর মধ্যে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই সাপোর্ট ইনবক্স এর মধ্যে আমরা যখন ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আসার পর এখান থেকে যে বিষয়টি দেখতে পাচ্ছেন your alert নামে যে একটি অপশন আছে, your alert এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। Your alert এই অপশনটিতে ক্লিক করার পর দেখুন এখান থেকে নো ভায়োলেশন দেখাচ্ছে। যদি আপনাদের কোনো ভায়োলেশন থেকে থাকে এখান থেকে কিন্তু শো করবে, আর যদি শো করে তাহলে কোন বিষয়টি শো করছে সেই বিষয়টি আপনাদেরকে সমাধান করে নিতে হবে সর্বপ্রথম। যেখানে এখানে কোনো আর সমস্যা নেই। তারপরে আমরা এখান থেকে এটি ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখান থেকে একদম ব্যাক করে আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রবেশ করব। দেখুন এখান থেকে আমাদের এই পেজে ম্যানেজ অপশন আছে, আপনাদের ভিউ টুলস অথবা প্রফেশনাল ড্যাশবোর্ড এই বিষয়টি লেখা থাকতে পারে। আপনারা যেটি থাক না কেন এখান থেকে ক্লিক করে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রবেশ করবেন। তো আমি এখান থেকে ম্যানেজ অপশনে ক্লিক করছি। ম্যানেজ অপশনে ক্লিক করার পর আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করে আসব। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার পর আমরা সর্বপ্রথম যে বিষয়টি দেখব সেটি হলো দেখুন আমাদের ফেসবুক পেজের যে পেজ রিকমেন্ডেশন একটি অপশন আছে, এখান থেকে এই যে পেজ রিকমেন্ডেশন অপশন, এই পেজ রিকমেন্ডেশন এই অপশনের মধ্যে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এই পেজ রিকমেন্ডেশন অপশনের মধ্যে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। দেখুন আমাদের পেজটি লোড নিচ্ছে। এরকম ইন্টারফেস আসার পর আমাদেরকে কোথায় কোথায় কাজ করতে হবে সে বিষয়টি দেখিয়ে দিচ্ছি। দেখুন সর্বপ্রথম একটি বিষয় খেয়াল করবেন, আপনাদের এখানে এই যে পেজ রিকমেন্ডেশন অপশন আছে এবং এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই বিষয়টি এরকম যদি থাকে তাহলে কোনো প্রবলেম নেই। যদি আপনাদের স্টারের মধ্যে এরকম কোনো ক্রস মার্ক থেকে থাকে এবং এখানে যদি not recommendable লেখা থাকে তাহলে কিন্তু আপনাদের প্রবলেম আছে। অবশ্যই এই বিষয়টি আপনাকে আগে থেকে দেখে নিতে হবে যে আপনাদের ফেসবুক পেজের মধ্যে কোনো প্রবলেম আছে কিনা। যদি আপনাদের এই not recommendable option এসে থাকে তাহলে কিভাবে আপনি আপনার ফেসবুক পেজটি নতুনভাবে আবার রিকমেন্ডেবল করবেন সে বিষয়টি সম্পর্কে আমার অলরেডি ভিডিও আছে। আমি এই ভিডিওটি আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা এই ভিডিওর লাস্টে সেই ভিডিওটি অ্যাড করে দিব। যদি আপনাদের এরকম প্রবলেম থাকে তাহলে সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এই রিকমেন্ডেশন অপশনটি চেক করার পর তারপরে আমাদেরকে চেক করতে হবে পেজ স্ট্যাটাস নামে একটি অপশন আছে। এই যে পেজ স্ট্যাটাস, এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই যে পেজ স্ট্যাটাস আছে এই অপশনের মধ্যে আপনারা কোন কোন বিষয়গুলো দেখতে পাবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পেজ স্ট্যাটাসের মধ্যে দেখুন এখান থেকে এরকম একটি অপশন আপনাদের চলে আসবে। দেখুন এখান থেকে যে বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, এখানে যে গ্রিন টিক মার্কটি আছে অবশ্যই এটি গ্রিন থাকতে হবে, পেজ হ্যাজ নো ইস্যু এই লেখাটি থাকতে হবে এবং এখানে লেখা আছে good news no violation to show. এই বিষয়গুলো যদি আপনার থাকে তবে আপনার ফেসবুক পেজের মধ্যে যে কোনো ধরনের মনিটাইজেশান কিন্তু এনাবল হবে, নতুবা কিন্তু এনাবল হবে না। এখানে এই যে গ্রিন টিক মার্ক আছে, এখানে অনেক সময় ইয়েলো টিক মার্ক অথবা রেড টিক মার্ক থাকে, এই দুটি থাকলেই প্রবলেম আসতে পারে। তারপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন, দেখুন মনিটাইজেশান এখানে কিন্তু লেখা আছে। এই যে মনিটাইজেশান, এই মনিটাইজেশান এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এই মনিটাইজেশান এই অপশনে ক্লিক করে দিলে আপনাদের ফেসবুক পেজের কোনো প্রকার কোনো ইস্যু আছে কিনা সেই বিষয় কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। দেখুন এখান থেকে আমাদের এই ফেসবুক পেজের মধ্যে কোনো প্রকার ইস্যু নেই, শুধুমাত্র এখানে পেজ not eligible এই ইস্যুটি এসেছে। পেজ not eligible এটি কোনো ফেসবুকের ইস্যু নয়, এটি ফেসবুকের একটি বাগ, গ্লিচ বা টেকনিক্যাল এরর যেটি বলেন না কেন সেটি এটি এটি থাকলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে কোনো প্রবলেম আসবে না। তো এখান থেকে আমরা এখানেও কোনো প্রবলেম দেখতে পেলাম না। আমরা এখান থেকে আবার ব্যাক করব। ব্যাক করার পর আমরা মনিটাইজেশান সেকশনের মধ্যে প্রবেশ করব। আমি এখান থেকে সম্পূর্ণ ব্যাক করে আসলাম। ব্যাক করে আসার পর আমরা এখান থেকে যে মনিটাইজেশান যে বিষয়টি আছে এই মনিটাইজেশান এই অপশনের মধ্যে প্রবেশ করব। মনিটাইজেশান এই অপশনের মধ্যে প্রবেশ করার পর আমরা বিস্তারিতভাবে দেখব এখানে কোনো প্রবলেম আছে কিনা। তো বন্ধুরা দেখুন এই ফেসবুক পেজের মধ্যে বর্তমানে কিন্তু আটচল্লিশশোর মতো ফলোয়ার আছে, কিন্তু তারপরও এই যে স্টার মনিটাইজেশান এখানে কিন্তু অন হয় নাই। তো বন্ধুরা হয়তো এই পেজের কোনো সমস্যা ছিল অথবা সবেমাত্র ফেসবুকের মধ্যে ফলোয়ারগুলো ইনক্রিজ করতে শুরু করেছে, যার ফলশ্রুতিতে এখন পর্যন্ত স্টার মনিটাইজেশানটি আসেনি। তবে ফেসবুক পেজের মধ্যে স্টার মনিটাইজেশানটি থাকলে কিন্তু সেক্ষেত্রে অন্য মনিটাইজেশান পেতে সুবিধা হয় বা দ্রুত কিন্তু পাওয়া যায়। তো এখান থেকে স্টার মনিটাইজেশান না থাকলেও অনেক সময় ads on reels মনিটাইজেশানটি কিন্তু পাওয়া যায়। এই ads on reels মনিটাইজেশানটি যে কোনো সময় আসতে পারে আপনার স্টার মনিটাইজেশান অন না থাকলেও। তো বন্ধুরা আমরা এখান থেকে আবার প্রবেশ করবো যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াটি আছে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ক্রাইটেরিয়া এর ভিতরে প্রবেশ করব। এর ভিতর প্রবেশ করে দেখব যে আসলে এখানে আর কোনো প্রবলেম আছে কিনা। তো বন্ধুরা এখান থেকে দেখুন এই যে ফেসবুক পেজটি আছে, এই ফেসবুক পেজের যে বড় প্রবলেম হয়ে থাকে অনেক সময় আমাদের, যে এখানে যে গ্রিন টিক মার্কটি আছে এটি কিন্তু আমাদের এখানে টিক মার্ক থাকে না, এটি আমাদের ক্রস মার্ক থাকে, এটি এটি ঠিক আছে, তার মানে এই ফেসবুক পেজটি ঠিক আছে, এই ফেসবুক পেজের মধ্যে আর কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, আমরা এবার যে বিষয়টি চেক করব যে আসলে ইনি যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছে বা ইনি যে রিলসগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছে, এই রিলসগুলোর টাইটেল তিনি কিভাবে লিখছেন এবং এর হ্যাশট্যাগুলো তিনি কিভাবে দিচ্ছেন, এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বর্তমান সময়ে ads on reels মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে। আপনার যদি রিলসের টাইটেল এবং হ্যাশট্যাগুলো সঠিকভাবে আপনি ইউজ করতে না পারেন, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু অনেক সময় এই ads on reels মনিটাইজেশনটি ফেসবুক পেজের মধ্যে আসে না, বা অনেক সময় ফেসবুক পেজের মধ্যে এই হ্যাশট্যাগুলো একই হ্যাশট্যাগ বারবার ইউজ করার ফলেও কিন্তু সমস্যা হয়ে থাকে। তো দেখি ইনি এরকম কোনো ভুল করেছেন কিনা। বন্ধুরা দেখুন, এখান থেকে আমরা সর্বপ্রথম যে ভিডিওটি দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে যে ভিডিওটি ইনি পাবলিশ করেছে, এখানে কিন্তু সর্বপ্রথম এই যে এই বিষয়টি দেওয়া আছে, এরকম বিষয় কিন্তু দেওয়া যাবে না। কেননা ইনি যে টাইটেলটা দিছে বাঁশ খাইছি, এই এই এইরকম টাইটেল কিন্তু অবশ্যই রিলসের মধ্যে দেওয়া যাবে না। ভালোভাবে আপনি অন্য কোনো বিষয় দিতে পারতেন, এই বিষয়টি দিলে এটি বেশি ভালো হতো। এবং এনার যে হ্যাশট্যাগুলো আছে দেখুন, এখান থেকে আমরা দেখি views, family, F B reel Bangladesh, F B reels for you, viral reels viral, এখানে যে হ্যাশট্যাগুলো আছে এই হ্যাশট্যাগুলো আর অন্য কোনো ভিডিওতে আছে কিনা আমরা এটি চেক করার চেষ্টা করবো। আর অবশ্যই ভাই আপনি অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন, আপনি অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখবেন। দেখার পর এই যে টাইটেলটি আপনি দিয়েছেন এই টাইটেলগুলো চেঞ্জ করার চেষ্টা করবেন। তো আমি সর্বপ্রথম দেখি আপনার ফেসবুক পেজের মধ্যে রিলস এডিট করার অপশন আসছে কিনা। এটি করার জন্য দেখুন আমাদের এই যে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিতে হবে। এই থ্রি ডট মেনুতে আমি ক্লিক করলাম। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর দেখি এখানে এই ভাইটির রিলস এডিট করার অপশন নেই, তাহলে অবশ্যই এই রিলস ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে। তো আমি এখান থেকে যে বিষয়টি দেখবো, এখানে ইনি একটি লাইভ করেছে, বড় সমস্যা ভিউ হয় না, এরকম জাতীয় সমস্যা বা সমস্যা হয়েছে বা আপনার টাইটেলের মধ্যে সমস্যা, এই ওয়ার্ডটাই আসলে লেখা যাবে না। এটি লিখলে প্রবলেম আসতে পারে পরবর্তীতে, অথবা সাথে সাথে অনেক সময় প্রবলেম চলে আসে, এই টাইটেলগুলো লেখা যাবে না। এরপরে আমরা আগ্রহ নিচের দিকে আসি। নিচের দিকে আসার পর দেখুন এই যে এই বিষয়গুলো যে লিখেছেন, এই বিষয়গুলো লিখলে অনেক সময় কিন্তু ফ্ল্যাগ কন্টেন্ট আসে। নতুন কিছু শিখতে চাইলে এই পেজে প্রবেশ করুন আর সব সময় পাশে থাকুন, আপনাদের ভালোবাসা আমাকে এগিয়ে নিয়ে যাবে। এই ধরনের বিষয়গুলো কিন্তু লেখা যায় না। আপনি অন্য এই বিষয়টি ঘুরিয়ে পেঁচিয়ে অন্যভাবে লিখবেন, যাতে করে আপনার অডিয়েন্স বুঝতে পারে, কিন্তু ফেসবুক যাতে বুঝতে না পারে। এটি আপনার বায়ো লিখেছেন, এইভাবে বায়োগুলো লেখা ঠিক না, এইভাবে লিখলেও কিন্তু আপনার ফেসবুক পেজের মধ্যে প্রবলেম আসতে পারে। এরপর আমি নিচের দিকে আসি, টাকা আমায় মানুষ চিনাইছে, এটি হয়তো গান যেটি আছিল সেটি ইনি দিতে চাইছে।
এটি এটি টাইটেল ঠিক আছে, কিন্তু উপরে যে আমি হ্যাশট্যাগুলো দেখে আসলাম বাংলাদেশ, দেখুন উপরে যে আমি হ্যাশট্যাগুলো দেখে আসলাম এখান থেকে বাংলাদেশ ফ্যামিলি এবং ভিউ, এই ভিউ হ্যাশট্যাগ কিন্তু আপনি দিতে পারবেন না। কেননা আপনার রিলসের মধ্যে ভিউজ আসবে কি আসবে না সেটি কিন্তু আপনার রিলসের কোয়ালিটির উপর নির্ভর করবে। এটি কিন্তু কখনোই আপনি নিজে থেকে হ্যাশট্যাগ আকারে ইউজ করতে পারবেন না। তো এটি করার জন্য এটি অবশ্যই এই ভিউজ হ্যাশট্যাগ এটি আপনি ইউজ করতে পারবেন না। আর উপরে যে আমি হ্যাশট্যাগ দেখে আসলাম সেই হ্যাশট্যাগ দুটো কিন্তু আপনি এখানেও ইউজ করেছেন। এখানে এটি একটি বড় ভিডিও পোস্ট করেছেন, এই ভিডিওর মধ্যে মোটামুটি ভালো ভিউজ এসছে একশো সাতাশি। আপনি কিভাবে কাজ করেন সেটি বলেছেন, তবে অবশ্যই টাইটেলগুলো আর একটু ভালোভাবে দিতে হবে। এখানে গাছের ঘ্রাণ মাশাল্লাহ, এটি টাইটেল ঠিক আছে, কিন্তু আপনি হ্যাশট্যাগুলো রিপিটেটিভ ইউজ করেছেন। দেখুন রিলস ভাইরাল এটি প্রথমটাতে আছে, এজ এ এফবি রিলস, এই হ্যাশট্যাগুলো কিন্তু আপনি প্রতিটা ভিডিওতে ইউজ করেছেন। প্রতিটা ভিডিওতে একই রকম হ্যাশট্যাগ ইউজ করা যাবে না। প্রতিটা ভিডিওতে একই রকম হ্যাশট্যাগ ইউজ করলে আপনার পেজের মধ্যে ads on reels monetization কখনো পাবেন না। বড় ভিডিওর ক্ষেত্রেও কিন্তু এটি প্রবলেম আসতে পারে। এখান থেকে একই অবস্থা, দেখুন আপনার ভিডিওর টাইটেল অনেকগুলো ঠিক আছে, অনেকগুলো আবার চেঞ্জ করতে হবে, কিন্তু আপনি প্রতিটা ভিডিওতে আপনার হ্যাশট্যাগুলো একই হ্যাশট্যাগ ইউজ করেছেন, একই হ্যাশট্যাগ দিয়ে ফেসবুকের এটি কিন্তু নতুন রুলস, একই হ্যাশট্যাগ সবগুলো ভিডিও অথবা রিলসের মধ্যে অথবা পোস্টের মধ্যে আপনি ইউজ করতে পারবেন না। এই সবগুলো রিলসে একই অবস্থা। এখান থেকে আমি যদি আরও আসি, এই যে এখানেও হ্যাশট্যাগের একই অবস্থা। এখানে আপনি জাস্ট আমার মনে হয় যেটি করছেন, হ্যাশট্যাগুলো একবারে আপনি লিখে নিয়েছেন, লিখে নেওয়ার পর প্রতিটা হ্যাশট্যাগ প্রতিটা ভিডিওতে আপনি শুধুমাত্র কপি পেস্ট করে দিচ্ছেন। দেখুন প্রতিটা ভিডিওতে কিন্তু একই রকম হ্যাশট্যাগ আপনি ইউজ করেছেন। আপনার ভিডিওগুলো ভালো, আপনার ভিডিওতে ভিউজ আসছে, কিন্তু আপনি প্রতিটা ভিডিওতে একই রকম হ্যাশট্যাগ ইউজ করার ফলে আপনার ফেসবুক পেজের মধ্যে কিন্তু এই ads on reels মনিটাইজেশনটি হয়তোবা আসছে না। কেননা আপনার ভিডিওতে যে পরিমাণ ভিউজ আছে এই পরিমাণ ভিউজ থাকলে আপনার ads on reels মনিটাইজেশনটা কিন্তু আসার কথা। দেখুন এখান থেকে আপনার প্রতিটা ভিডিওতে কিন্তু আপনি একই রকম হ্যাশট্যাগ ইউজ করেছেন। তো বন্ধুরা, আপনাদের সাথে সাথে এই ভাইটিকেও আমি বলবো যে আসলে আপনার যে ভিডিওগুলো আছে এই ভিডিওগুলো কিন্তু ডিলিট করতে হবে, কেননা আপনার এই রিলসের মধ্যে এডিট করার অপশন নেই। এখান থেকে দেখুন রিলসের কোনো এডিট করার অপশন নেই। আপনাকে অবশ্যই এই ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে যদি আপনার ফেসবুক পেজটি ঠিক রাখতে চান এবং ads on reels মনিটাইজেশনটি নিয়ে আসতে চান। এক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো, আপনার যে ভিডিওগুলো অলরেডি আছে বা যেসব ভিডিওতে বর্তমানে বেশি পরিমাণ ভিউজ আসছে আপনার রিলসের মধ্যে, এই রিলসগুলো বর্তমানে রেখে দিয়ে নতুন করে যে রিলস আপনি আপলোড করবেন অবশ্যই সেই রিলসের মধ্যে যে হ্যাশট্যাগুলো ইউজ করবেন একটি হ্যাশট্যাগ একটি ভিডিওতেই ইউজ করবেন। একটি হ্যাশট্যাগ একাধিক ভিডিওতে ইউজ করবেন না। একাধিক ভিডিওতে যদি ইউজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রবলেম চলে আসবে এবং আপনার কিন্তু ads on reels মনিটাইজেশনটি নাও আসতে পারে। এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। আপনার সাথে শুধু না, বর্তমানে অনেকের সাথেই এই প্রবলেমটি হচ্ছে আসলে যে যারা একই রকম হ্যাশট্যাগ বিভিন্ন ভিডিওতে বা একাধিক ভিডিওতে ইউজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটি হচ্ছে। যাদের ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন আছে ads on reels, তারাও যারা একই হ্যাশট্যাগ অনেক ভিডিওতে ইউজ করছে তাদের কিন্তু সেই ভিডিওগুলো থেকে কিন্তু আর্নিংও রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। এই বিষয়ে আমার একটি ভিডিও আসবে, সেই ভিডিওটি আমরা আপনারা দেখতে পাবেন। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, সেই ভিডিওটি দেখে আপনারাও কিন্তু বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। তো এখান থেকে আমি দেখতে পাচ্ছি প্রায় সবগুলো ভিডিওতেই একই হ্যাশট্যাগ ইউজ করেছে। তো আমি যে বিষয়টি বলছিলাম যে আসলে আপনার এই যে একই হ্যাশট্যাগ আলা ভিডিওগুলো যেগুলো আছে সব ভিডিও আপনাকে ডিলিট করতে হবে। এখন নতুন যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন রিলসের মধ্যে, সেই ভিডিওগুলোতে খুব ভালোভাবে টাইটেল এবং হ্যাশট্যাগ ইউজ করার প্রয়োজন হলে একটি হ্যাশট্যাগ একটি ভিডিওতে ইউজ করবেন, সেই হ্যাশট্যাগটি অন্য কোনো ভিডিওতে যাতে আর ইউজ না করেন এই বিষয়টি খেয়াল রাখবেন। আর যেহেতু আপনার রিলস ভিডিও সবেমাত্র ভাইরাল হতে শুরু করেছে, একবারে একসাথে কখনোই আপনার রিলস ভিডিও ডিলিট করবেন না, তাহলে সেক্ষেত্রে আপনার প্রবলেম আসবে। এবং আপনি যে কাজটি করবেন সেটি হলো একটি করে রিলস ভিডিও আপনি আপলোড করবেন, একটি করে রিলস ভিডিও আগে যেটি আপলোড করেছিলেন যে ভিডিওগুলোতে অল্প পরিমাণ ভিউজ আছে, একটি একটি করে এইভাবে ডিলিট করতে শুরু করুন, তাহলে আপনার ফেসবুক পেজের হেলথটি ঠিক থাকবে এবং আপনি ভবিষ্যতেও গিয়ে মনিটাইজেশন পেয়ে যাবেন। এরকম সমস্যা যদি আপনাদের ফেসবুক পেজের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরও ভিডিও ডিলিট করতে হবে, কেননা একই হ্যাশট্যাগ আপনি বেশি সংখ্যক রিলসের মধ্যে পাবলিশ করলে এই ফেসবুক পেজ কখনোই কিন্তু মনিটাইজেশন হবে না বা আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। এবং আপনার ফেসবুক পেজের মধ্যে already ads on reels monetization থাকলেও আপনার এই ফেসবুক পেজটি কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।